সকালবেলা ঘুম থেকে উঠেই যদি শুনতে পান যে ভাই এসে ঘরের সামনে দাঁড়িয়ে আছে বোনের, তাহলে বোনের অনুভূতিটা কেমন হবে? এই অনুভূতিটা বোনেরা ছাড়া কেউই বুঝতে পারবে না। আমার ভাই কিন্তু এসেই বলতেছে যে কি নাস্তা বানাইছস, তাড়াতাড়ি খেতে দে। ওইদিকে আমি তো কোনো নাস্তাই ওই দিন বানাই নাই। তো ভাইকে পছন্দের খাবার রান্না করে দিয়েছি, খিচুড়ি হাতে মাখিয়ে আর ডিম ভাজি, পেঁয়াজ মরিচ মাখা দিয়েছি। এদিকে হচ্ছে তাড়াতাড়ি আমি একটি হাঁস ভিজিয়ে দিয়েছি, আর হাঁসটা কাটতেছে আমার ভাইয়ের বউ। আমি আবার হাঁস মুরগি বেশি ভালো একটা কাটতে পারি না, এমনকি মাছও কাটতে পারি না। তো আমার ভাই যে এমন একটা সারপ্রাইজ দিবে কল্পনা করি নেই। আসসালামু আলাইকুম। আজকে সব কিছু ট্রাই করব ভাইয়ের পছন্দের খাবার রান্না করে দিতে। বোন বলে কথা, ভাই কি খাবার পছন্দ করে না করে একমাত্র বোনেরাই খেয়াল রাখে। মায়ের পরে হচ্ছে বোনেরা খেয়াল রাখে এই জিনিসটা। এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে হাঁসের মাংসটা বসিয়ে দিব। তো পরিমাণ মতো পেঁয়াজ, গরম মশলা দিয়েছি আর আদা বাটা, রসুন বাটা। আর এই মোবাইলটা হচ্ছে আমার ভাইয়ের মোবাইল। কিভাবে ওর মোবাইলটা হচ্ছে আইফোন, কিভাবে ভিডিও বানাইছি আমি নিজেও জানি না। এক ভিডিও বারবারও হয়েছে। তো সব ধরনের মশলা দিয়ে এখন হচ্ছে কষিয়ে নিব। আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আরবিকে রেডি করাবো, স্কুলে নিব। এমন টাইমে আরবির আব্বু ফোন দিয়ে বলতেছে যে তোমার ভাই আসছে, দরজা খুললো তাড়াতাড়ি। দরজা খুলেই দেখি আমার ভাই এসে দাঁড়িয়ে আছে। তখন হচ্ছে সকাল 6টা বাজে, 6টা 10-20 মিনিট হবে এরকম। তো এখন হচ্ছে হাঁসের মাংসটা ভালোভাবে আগে কিন্তু কষিয়ে নেব। আর হাঁসের মাংস যত কষানো হবে তত কিন্তু খেতেও ভীষণ মজা হবে। আর হাঁসের মাংসতে একটু আদা রসুনটা একটু বাড়িয়ে দিতে হয়, না হাঁসের গন্ধটা যায় না। এদিকে আরবির মামার সাথেই আরবিকে স্কুলে পাঠিয়েছি, বলছে ছুটি হলে নিয়ে আসতে। এই তো আরবিকে নিয়ে আসার সাথে সাথে সিঙ্গারা নিয়ে আসছে। এদিকে কিন্তু আমার হাঁসের মাংসটা প্রায় কষানো শেষ। হাঁসের মাংস কষাতে আছে আর ভাবতেছি যে হাঁসের মাংসের সাথে রুটি যেহেতু আরবির আব্বু পছন্দ করে, আর এদিকে আমার ভাইও আছে, রুটি বানাবো। আর হাঁসের মাংসের সাথে কিন্তু রুটি খুব পছন্দ আরবির আব্বুর, আর খেতে ভীষণ কিন্তু দারুণ। হাঁসের মাংসের সাথে রুটি সবারই পছন্দ কম বেশ। তো এদিকে কিন্তু আমি হাঁসের মাংসগুলো বেশি বড় করে কাটি নেই, একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এতে করে কিন্তু হাঁসের মাংস খেতে ভীষণ মজা লাগে। এই যে দেখতেই পাচ্ছেন এক ভিডিও দুইবারও হয়েছে, কেন যে এমন হয়েছে তা তো আমি জানি না। এদিকে কিন্তু আমার হাঁসের মাংস রান্নাটা প্রায় শেষের দিকে।
আর অন্যদিকে হচ্ছে রুটির খামির ধরে নিয়েছি, এখন হচ্ছে কয়েকটা রুটি বানাবো। দেখতেই পাচ্ছেন আমার হাঁসের মাংসটা কত সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু ভীষণ দারুণ ছিল। আর এই ভিডিওটি ছিল কিন্তু আমি নতুন বাসার ওঠার আগে, ওই আগের বাসায় থাকতে এডিটের জ্বালায় ভিডিওটি আমি ছাড়তে পারি নাই। আগে তো হচ্ছে বাচ্চা সংসার সব কিছু সামলিয়ে আপনাদের সাথে যতটুকু পারি চেষ্টা করি দেখানোর জন্য। এদিকে হচ্ছে হাঁসের মাংস হয়ে গিয়েছে রুটির সাথে, আর এদিকে হচ্ছে চিমের বিচি দিয়ে চুরি শুটকি রান্না করেছি। তো এখন হচ্ছে আমার বাইকে রুটি দিয়ে হাঁসের মাংস খেতে দিয়েছি। একটু তেল বেশি হয়ে গেছে মাংসতে। তো খাওয়া দাওয়ার পরে দুপুরে এখন হচ্ছে আমার ভাই আসার সময় রসমালাই নিয়ে আসছে, এখন রসমালাইটা সবাইকে দিব। রসমালাই তো সবাই কম বেশি পছন্দ করে, পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, কিন্তু সবাই পছন্দ করে। এই তো সবাইকে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।